আমাদের আম্মুকে ভালোবাসার জন্য আলাদা কোনো দিনের কিন্তু প্রয়োজন হয় না। বছরের প্রত্যেকটা দিনই কিন্তু মা দিবস। সন্তান হিসেবে বছরের শুধুমাত্র একটা দিন না, প্রতিটা সময়ে কিছু না কিছু মায়ের জন্য করা উচিত আমাদের। আমি কিন্তু ওভাবে কখনোই কিছু করতে পারিনি, তাই ভাবলাম নিজের অনেক দিন পছন্দের একটা রিং ছিল, তাই ওইটা যখন আমি সঙ্গিনীতে কিনতে গিয়েছিলাম আমি ভাবলাম মাদার্স ডে যেহেতু আসছে আম্মুর জন্যও কিছু নিয়ে নেওয়া যাক। ওদের কালেকশন কিন্তু হিউজ। আমি ওনাদের অনেক নাম শুনেছি, যেটা হলো অথেন্টিক হলমার্ক করা এবং বাইশ ক্যারেট গোল্ড। সো আপনারা যারা চিন্তা করেন যে অথেন্টিক গোল্ড আপনারা পাবেন কি না, সেটার জন্য আপনারা সঙ্গিনীতে দেখতে পারেন, কারণ ওদের কালেকশন কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্টেই রিংয়ের কালেকশন দেখছিলাম, যেটা আমি বলেছিলাম যে আমি রিং নিব। আমার পার্সোনালি যেটা ভালো লেগেছে, প্রত্যেকটা রেঞ্জের মধ্যে আপনারা রিংসের কালেকশন পাবেন, ছোট বড় এবং প্রাইস ভেরিয়েশনের মধ্যে আপনারা অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। অ্যান্ড আমি যেটাতে বেশি ইমপ্রেস হই সেটা হচ্ছে একটার থেকে একটা কালেকশন সুন্দর, অ্যান্ড প্রত্যেকটা কিন্তু একটা থেকে একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। আপনারা নিজেরাই দেখেন, I am sure যে আপনারা দেখেই পছন্দ করে নিচ্ছেন, কারণ প্রত্যেকটা কালেকশন দেখার মতো সুন্দর। আমি কিন্তু এত বড় বড় আংটি পরি না, সো আমি আরও অনেক কালেকশনস দেখতে চাচ্ছিলাম যে আর কি কি নেওয়া যায়। এগুলো কিন্তু আঁকতের জন্য, বিয়ে শাদির জন্য একদম পারফেক্ট কালেকশন। সো যারা আঁকতের জন্য বা বিয়ে শাদী এবং গিফটের জন্য নতুন কালেকশনস চাচ্ছেন এবং আর চাচ্ছেন না পুরানো ডিজাইনের পরতে, তাইলে এখানে একদম ব্র্যান্ড নিউ নিউ কালেকশনস আপনারা পেয়ে যাবেন। আমার কিন্তু গোল্ডের একদমই শখ নেই। আমার এই গোল্ডের আগের যে পুরানো ডিজাইন ছিল একদম শুধু গোল্ড কালার, আমার ওইসব একদম ভালো লাগতো না। বাট আজকে দেখলাম অনেক সুন্দর সুন্দর স্টোনের বলেন বিভিন্ন কালারের মধ্যে গোল্ডের জুয়েলারিসগুলো আছে, which was really impressive. এগুলো ছিল ছোট ছোট ব্রেসলেটস, ব্রেসলেটের মধ্যেও দেখবেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে এবং রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে। ছোট থেকে দেখে এসেছি আমার আম্মু কিন্তু গোল্ড পরতে অনেক বেশি পছন্দ করে। আমার আম্মুর হিউজ কালেকশন ছিল গোল্ডের, বাট আনফর্চুনেটলি কিছু সার্কামস্ট্যান্সেসের কারণে ওগুলা থাকে না আর। বাট পরবর্তীতে আমার আব্বু অনেক সময় অনেক অকেশনে আম্মুকে নিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সো আমি যেটা দেখলাম আমার আম্মুর গোল্ডের প্রতি অনেক দুর্বলতা আছে, আমার আম্মু গোল্ড এত বেশি পছন্দ করে। তাই নিজের জন্য যখন ডিসিশন নিয়েছি ভাবলাম একটু দাম দিয়ে হলেও আম্মুকে কিছু দেই, কারণ সব সময়ই নিজের জন্য কেনা হয়। So why not for my mom. And নেকলেসের কালেকশনগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা সেট কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি। সিম্পল থেকে গর্জিয়াস এবং বিভিন্ন ধরনের কালেকশন আপনারা সঙ্গিনীতে পেয়ে যাবেন। মোর ওভার যাদের চুড়ি পছন্দ তাদের তো এই চুড়িগুলো অনেক সুন্দর লাগবে, কারণ আমার নিজের কাছেই অনেক ভালো লাগছিল। এক একটা ডিজাইন একটার চেয়ে একটা ইউনিক। পার্সোনালি আমার এই চুড়িটা অনেক বেশি ভালো লেগেছে, এটার কালার ওয়াইজ এবং ডিজাইন ওয়াইজ খুবই সুন্দর ছিল, হাতেও বেশ মানাচ্ছিল।
চুড়িটা যেহেতু খুবই ভালো লেগেছিলো, তাই একটু প্রাইসটাও জেনে নিচ্ছিলাম যে এই চুড়ির প্রাইস কত পড়বে। অনেক তো দেখলাম রিংস এবং নেকলেস সেট এবং চুড়ির কালেকশন, এবার আমরা দেখব ইয়াররিংসের কালেকশন। যেহেতু আমি আম্মুর জন্য ইয়াররিংসই নিতে চাচ্ছিলাম, এই একটা ইয়াররিংস আমার থেকে অনেক বেশি ভালো লেগেছে, মনে হলো যে আম্মুর অনেক বেশি ভালো লাগবে।
নর্মাল ইয়াররিংসগুলোর পাশে আমরা পাশারও কিছু ইয়াররিংস দেখলাম। সো অনেক ইয়াররিংস দেখার পর ফার্স্টেই যেটা দেখেছিলাম আমার কাছে কিন্তু ওইটাই ভালো লেগেছে। অ্যান্ড এই ইয়াররিংটা কিন্তু খুবই ইউনিক ছিল কালার ওয়াইজ। আম্মুর জন্য চুজ করে ফেলার পর আমি কিছু রিংস দেখছিলাম একদম সিম্পলের মধ্যে, কারণ আমি একদম সিম্পলের মধ্যে রিংস চাচ্ছিলাম। হাতে অত বড় রিংস আমাকে মানায় না, কারণ আপনি আমার হাত দেখতেই পাচ্ছেন খুবই চিকন চিকন। সো এই রিংটা এবং এই ইয়াররিংসটা আম্মুর জন্য পছন্দ করি, সো ওইটাই হিসাব হচ্ছিল। আমার যতদূর মনে আছে অ্যারাউন্ড ফিফটি থ্রি থাউজেন্ডের মতো আসছিল বিল। আপনাদের সুবিধার্থে আমি লোকেশনটা একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে মিমি সুপার মার্কেট। মিমি সুপার মার্কেটের ঠিক দোতলায় আপনারা পেয়ে যাবেন সঙ্গিনী। রিয়েল ডায়মন্ড দিয়ে সোজা গেলেই আপনারা সঙ্গিনী পেয়ে যাবেন। অ্যান্ড এই হলো আমার শপিং। আম্মুর জন্য ফার্স্ট এত দামি কিছু নিলাম। অ্যান্ড then ঠিক বের হয়ে যাওয়ার সময় দেখলাম ওনাদের কিছু নতুন কালেকশনস এসেছে, তাই ভাবলাম এগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ একদম ব্র্যান্ড নিউ কালেকশন এগুলা। অ্যান্ড অ্যাজ অলওয়েজ প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো সঙ্গিনী, যেটা আপনারা মিমি সুপার মার্কেটেই পেয়ে যাবেন। Thank you.